আমার বয়স যখন 22, ইন্টার পাস করার পর আমার অ্যারেঞ্জ ম্যারেজ হয় 4 বছর আগে। আমার স্বামী তখন প্রাইভেট ইউনিভার্সিটি থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে 50,000 টাকা চাকরি করত। তার পরিবারে আমার পরিবারের মতো নিম্ন মধ্যবিত্ত হলেও তার শিক্ষা ও চাকরির জন্য যথেষ্ট সচ্ছল, যা আমাদের জন্য ছিল সোনার হরিণের মতো। আমার স্বামী দেখতে কালো এবং সুদর্শন পুরুষদের ক্যাটাগরিতে পড়ে না। উনি লম্বা এবং মায়াবী বলা যায়। তিনি অত্যন্ত ভালো মানুষ এবং আমাকে স্ত্রী হিসেবে ভরণ পোষণ সব রকম এবং যথেষ্ট সম্মান করেন। বিয়ের আগে আমার কোনো সম্পর্ক ছিল না। তবে তিনি বলেছিলেন তার প্রথম ভালোবাসার সম্পর্কে অনেক কথা। যখন বলতেন তার চেহারার ছবি প্রফুল্লিত বাচ্চাদের মতো হয়ে যেত। কিন্তু এমনিতে আমার স্বামী গুরুগম্ভীর ব্যক্তি সম্পন্ন, প্রয়োজন ছাড়া আমার সাথে কখনো কথা বলেন না। তবে যখন বলেন সুন্দর ব্যবহার করেন। ভালো রান্না করলে বলেন খাবার খুব ভালো হয়েছে। কোথাও দাওয়াতে যেতে হলে যদি পোশাক ভালো না হয় বলেন অন্যটা পরো, এটা ভালো না। এই এতটুকুনি। আমি দেখতে ফর্সা এবং এভারেজ চেহারা, এই মোটামুটি খাটো আমি দেখতে। তিনি প্রচুর পরিশ্রম করতেন স্কিল বাড়ানোর জন্য। তার ফলস্বরূপ 7 মাস আগে তিনি ঢাকায় এসে প্রাইভেট সফটওয়্যার কোম্পানিতে চাকরি পেয়ে যান। বেতন কয়েক লাখ টাকা। আমাকে নিয়ে ঢাকায় শিফট হন। আমার পরিবার তো মহা খুশি। ঢাকায় এসে সে আমাকে বলল, দ্বিতীয় বিয়ে করলে কি তোমার কোনো অসুবিধা আছে? এতে যদি আমি রাজি হই তাহলে তিনি আমাকে এতদিন যেভাবে রেখেছেন সেভাবেই রাখবেন, আর যদি রাজি না হই তাহলে আমাকে দেনমোহর পরিশোধ করে তালাক দিবেন। একথা শুনে আমি স্বাভাবিকভাবে রাজি হইনি। দুই পরিবারের সালিশ বসে। সালিশে তিনি বলেন দ্বিতীয় বিয়ে করা তার অধিকার, শরীয়ত ও আইন সম্মত, কোনো অন্যায় না। তার দিক থেকে সে পরিষ্কার থাকায় আর আমিও নিরুপায় থাকায় আমি রাজি হয়ে যাই। রাজি হওয়া ছাড়া উপায় নাই, কারণ আমি আমার পরিবারের কাছে বোঝা স্বরূপ। আমার স্বামী বিয়ে করলো তার সেই প্রথম ভালোবাসার প্রথম প্রেমিককে। যেই পুরুষ তার মা মারা যাওয়াতে চোখের পানি ফেলায়নি, সেদিন সে কবুল বলার পর সবার সামনে অঝরে কাঁদল তার স্বপ্নের প্রেমিকাকে বিয়ে করতে পেরে। আমার সতীনের বর্ণনা যদি দেই, সে শ্যামলা তবুও মায়াবতী, গুণবতী, সুন্দরী, শারীরিক গঠন তামিল নায়িকাদের মতো, উচ্চতায় লম্বা, খুব সুন্দর, কথাও বলে খুব সুন্দর, আকর্ষণীয় ব্যক্তিত্ব, মডার্ন, শিক্ষিত আর উচ্চবিত্ত পরিবারের মেয়ে। আমার স্বামীর সাথে ছিল তার 3-4 বছরের একসাথে থাকা গভীর প্রেম। সে আমার স্বামীকে বলেছিল তার দ্বিতীয় বউ যদি হয় তাহলে সেই হবে সারা জীবনের জন্য। আর আমার স্বামী উচ্চবিত্ত প্রেমিকাকে বিয়ে করে কষ্টের জীবন দিতে চাননি। এতে ভালোবাসা জানালা দিয়ে পালাবে এই আশঙ্কা ছিল তার ভিতরে। যাই হোক, আমার স্বামী প্রেমিকাকে বিয়ে করে অনেক শান্তিতে আছে, সুখে আছে। আমার সামনে তাকে অনেক ভালোবাসে। আমি সবকিছু সহ্য করে নিই। আসলে কথাটা ছিল আমার এক ছোট বোনের। গল্পটা শুনে আপনাদের কেমন লাগলো? আমার তো খুবই খারাপ লাগছিল। তো গল্প করতে করতে আপনাদের সাথে কিন্তু আমি একটা মজার পিঠার recipe শেয়ার করে ফেললাম। আমার এই মজার পিঠাটা কিন্তু গুড় নারকেল দিয়েও করা যায়, চিনি নারকেল দিয়েও করা যায়, আর হচ্ছে গোশ দিয়েও করা যায়। তো আমি আজ মিষ্টি কিছু দিয়েই করে নিলাম, কারণ মিষ্টি কিছু আমার আজ খেতে মনে চাইছে। তো খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। এভাবে আপনারা করে খেয়ে দেখতে পারেন, একদম সহজ একটা উপায়ে কিন্তু এই পিঠাটা তৈরি করা যায়। এই একটু আটা আর হচ্ছে চিনি, নারকেল, এই দিয়েই কিন্তু পিঠাটা তৈরি করা যায়, অনেক বেশি কষ্ট হয় না। তো আমার ভিডিওটি কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।